আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চৌষট্টি জেলার কোন জেলার জনসংখ্যা কত পার্ট একে আমরা বরিশাল বিভাগ ও চট্টগ্রাম বিভাগ নিয়ে উপস্থাপন করছিলাম। আজকে আমরা চৌষট্টি জেলার কোন জেলার জনসংখ্যা কত পার্ট দুইয়ে ঢাকা বিভাগ ও ময়মনসিংহ বিভাগ নিয়ে উপস্থাপন করব। তাহলে চলুন শুরু করা যাক। ঢাকা বিভাগ, ঢাকা জেলা, মোট পুরুষ পঁয়ষট্টি লক্ষ পঞ্চান্ন হাজার সাতশো বিরানব্বই জন, মোট মহিলা চুয়ান্ন লক্ষ আটাশি হাজার একশো পঁচাশি জন, মোট জনসংখ্যা এক কোটি বিশ লক্ষ তেতাল্লিশ হাজার নয়শো সাতাত্তর জন। নারায়ণগঞ্জ জেলা, মোট পুরুষ পনেরো লক্ষ একুশ হাজার চারশো আটত্রিশ জন, মোট মহিলা চোদ্দ লক্ষ ছাব্বিশ হাজার সাতশো উনআশি জন, মোট জনসংখ্যা উনত্রিশ লক্ষ আটচল্লিশ হাজার দুইশো সতেরো জন। গাজীপুর জেলা, মোট পুরুষ সতেরো লক্ষ পঁচাত্তর হাজার তিনশো দশ জন, মোট মহিলা ষোলো লক্ষ আটাইশ হাজার ছয়শো দুই জন, মোট জনসংখ্যা চৌত্রিশ লক্ষ তিন হাজার নয়শো বারো জন। মুন্সিগঞ্জ জেলা, মোট পুরুষ সাত লক্ষ একুশ হাজার পাঁচশো বাইশ জন, মোট মহিলা সাত লক্ষ চব্বিশ হাজার একশো আট জন, মোট জনসংখ্যা চোদ্দ লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছয়শো ষাট জন। মানিকগঞ্জ জেলা, মোট পুরুষ সাত লক্ষ দুই হাজার আটশো সাত জন, মোট মহিলা সাত লক্ষ ছচল্লিশ হাজার চারশো একানব্বই জন, মোট জনসংখ্যা চোদ্দ লক্ষ সাতচল্লিশ হাজার দুইশো আটানব্বই জন। নরসিংদী জেলা, মোট পুরুষ নয় লক্ষ চুয়াত্তর হাজার ছাব্বিশ জন, মোট মহিলা নয় লক্ষ একুশ হাজার নয়শো আটান্ন জন, মোট জনসংখ্যা আঠারো লক্ষ পঁচানব্বই হাজার নয়শো চৌরাশি জন। ফরিদপুর জেলা, মোট পুরুষ নয় লক্ষ বিয়াল্লিশ হাজার দুইশো পঁয়তাল্লিশ জন, মোট মহিলা নয় লক্ষ সত্তর হাজার সাতশো চব্বিশ জন, মোট জনসংখ্যা উনিশ লক্ষ বারো হাজার নয়শো উনসত্তর জন। মাদারীপুর জেলা, মোট পুরুষ পাঁচ লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো বিরাশি জন, মোট মহিলা পাঁচ লক্ষ একানব্বই হাজার তিনশো সত্তর জন, মোট জনসংখ্যা এগারো লক্ষ পঁয়ষট্টি হাজার নয়শো বাহান্ন জন।
গোপালগঞ্জ জেলা, মোট পুরুষ পাঁচ লক্ষ সাতাত্তর হাজার আটশো আটষট্টি জন, মোট মহিলা পাঁচ লক্ষ চুরানব্বই হাজার পাঁচশো সাতচল্লিশ জন, মোট জনসংখ্যা এগারো লক্ষ বাহাত্তর হাজার চারশো পনেরো জন। রাজবাড়ী জেলা, মোট পুরুষ পাঁচ লক্ষ উনিশ হাজার নয়শো নিরানব্বই জন, মোট মহিলা পাঁচ লক্ষ উনত্রিশ হাজার সাতশো আটাত্তর জন, মোট জনসংখ্যা দশ লক্ষ উনপঞ্চাশ হাজার সাতশো সাতাত্তর জন। শরীয়তপুর জেলা, মোট পুরুষ পাঁচ লক্ষ উনষাট হাজার পঁচাত্তর জন, মোট মহিলা পাঁচ লক্ষ ছিয়ানব্বই হাজার সাতশো উনপঞ্চাশ জন, মোট জনসংখ্যা এগারো লক্ষ পঞ্চান্ন হাজার আটশো চব্বিশ জন। টাঙ্গাইল জেলা, মোট পুরুষ উনিশ লক্ষ সাতান্ন হাজার তিনশো সত্তর জন, মোট মহিলা বিশ লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো তেরো জন, মোট জনসংখ্যা চল্লিশ লক্ষ পাঁচ হাজার তিরাশি জন। কিশোরগঞ্জ জেলা, মোট পুরুষ চোদ্দ লক্ষ বত্রিশ হাজার দুইশো বিয়াল্লিশ জন, মোট মহিলা চোদ্দ লক্ষ উনআশি হাজার ছয়শো পঁয়ষট্টি জন, মোট জনসংখ্যা উনত্রিশ লক্ষ এগারো হাজার নয়শো সাত জন। ময়মনসিংহ বিভাগ, জামালপুর জেলা, মোট পুরুষ এগারো লক্ষ চুয়াত্তর হাজার একশো চার জন, মোট মহিলা বারো লক্ষ দশ হাজার সাতশো ছয় জন, মোট জনসংখ্যা তেইশ লক্ষ চৌরাশি হাজার আটশো দশ জন। শেরপুর জেলা, মোট পুরুষ সাত লক্ষ নব্বই হাজার তিনশো আটানব্বই জন, মোট মহিলা সাত লক্ষ বাহান্ন হাজার দুইশো বারো জন, মোট জনসংখ্যা পনেরো লক্ষ বিয়াল্লিশ হাজার ছয়শো দশ জন। ময়মনসিংহ জেলা, মোট পুরুষ ছাব্বিশ লক্ষ চল্লিশ হাজার চল্লিশ জন, মোট মহিলা ছাব্বিশ লক্ষ তিয়াত্তর হাজার একশো তেইশ জন, মোট জনসংখ্যা তিপ্পান্ন লক্ষ তেরো হাজার একশো তেষট্টি জন। নেত্রকোনা জেলা, মোট পুরুষ এগারো লক্ষ এগারো হাজার তিনশো ছয় জন, মোট মহিলা এগারো লক্ষ আঠারো হাজার তিনশো ছত্রিশ জন, মোট জনসংখ্যা বাইশ লক্ষ উনত্রিশ হাজার ছয়শো বিয়াল্লিশ জন।